সওয়াব পাবেন। এমনি ফাহিম লিখেছেন, যারা বোরকা পরে টিকটক করে কতটুকু জায়েজ আছে? বোরকা পরে জেনা করা যদি হারাম হয় তাহলে বোরকা পরে আপনার আপনার জেনা সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে, পর্দাহীনতার যে বিষয়গুলো আছে, সেগুলো বোরকা পরেও যদি করে সেগুলো হারাম এবং গুনাহ হবে। অতএব টিকটক ভিডিও যদি কেউ বোরকা পরে বানায় তাহলে সেটা হালাল হয়ে যাবে না। এই ভিডিওগুলো বানিয়ে পুরুষদের মধ্যে শেয়ার করলেন, তার শরীরের বিভিন্ন অংশ প্রকাশ হলো, বিভিন্নভাবে নিজেকে প্রেজেন্ট করলেন পুরুষদের সামনে, এর মাধ্যমে তিনি অবশ্যই গুনাহগার হবেন। এর পাশাপাশি মিউজিক ইত্যাদি যে যদি তার সাথে থাকে তাহলে তার ফলে তো আরও অতিরিক্ত আপনার গুনাহের বিষয়গুলো সেখানে সংযোজিত হবে। এমনি ওমর ফারুক আপনি লিখেছেন, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাহুল্লাহ কতজন মৃত মানুষকে জীবিত করেছিলেন এ বিষয়ে আমার কোনো ধারণা নেই। মৃত মানুষকে জীবিত করা কোনো মানুষের কাজ নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিন এর বিষয়। আল্লাহ তাআলা তার নিজের সম্পর্কে বলেছেন ইউহয়ী, তিনি মানুষকে জীবন দেন, তিনি মানুষকে মৃত্যু দান করে থাকেন। অতএব আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ এর কোনো পাওয়ার ছিল না তিনি যে কোনো মানুষকে, জীবিত মানুষকে মৃত করা বা মৃত মানুষকে জীবিত করার।